আমার সবচাইতে প্রিয় সময় হচ্ছে রাত্রিবেলা, বারোটা পনেরো। এখন হেয়ার অয়েল নিয়ে বসেছি, ম্যাসাজ করবো, তারপর চুল বাঁধবো, হয়তো একটু গান শুনবো বা বই পড়বো কিংবা দু কলম লিখবো। ভালো লাগে রাত্রিবেলা না একটা অন্যরকম দেখবে যে নিস্তব্ধ চারদিক, সঠিক সিদ্ধান্ত নেবার না একদম পারফেক্ট টাইম রাত্রিবেলা, যেটা সিদ্ধান্তটা তোমার একদম ভুল হবে না। দেখো, রাত জাগলে না কখনো ভবিষ্যতের সঙ্গে দেখা হয় না, রাত কখনো ভবিষ্যৎকে সামনে এনে দাঁড় করায় না, কিন্তু অতীতকে আনবেই। অতীতের কোনো ঘটনা তুমি মনে করতে না চাইলেও অতীতের কিছু জিনিস রাত তোমাকে মনে করাবেই। হয়তো সেখানে দেখবে তোমার আক্ষেপ আছে বা আফসোস আছে বা নিজের ভুল আছে। এইগুলো না একটা দারুণ ব্যাপার যেন শুধরে নেওয়া যায়। অতীতকে দেখে বর্তমানের সঙ্গে চলতে চলতে ভবিষ্যতের সিদ্ধান্তটা একদম সঠিক নেওয়া যায়। তাই রাত জাগা খারাপ না। রাত জেগে কখনো দুশ্চিন্তা করতে নেই, তাহলে রাত খুব খারাপ। তখন ওই কয়েক ঘন্টা রাত কয়েক যুগ হয়ে যায়। দেখবে যে কথাগুলো বা যে ব্যবহারগুলো তোমার সামনে হয়তো মানুষ করছে, সেগুলো তুমি সকালবেলা দেখলে তিতিবিরক্ত হয়ে যাবে, কিন্তু তখনকার মতন তুমি একটু ইগনোর করে যাবে। রাত্রিবেলা যদি সেই কথাগুলো নিয়ে ভাবো তখন মনে হবে নেহাতই অপ্রাসঙ্গিক, একদম যা তা, কোনো প্রয়োজনই নেই সেখানে রিয়্যাক্ট করার, সেখানে জবাব দেওয়ার, পেছন ফিরে তাকানোর কোনো দরকারই নেই। তাই রাত জাগার প্রয়োজন আছে, সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। অতীতকে রাত তুমি জাগলে তোমার যদি ঘুমও না আসে, দেখবে অতীতকে আনবেই, ভবিষ্যৎকে আনবে না। আর তখনই অনেক সিদ্ধান্ত সুন্দর নেওয়া যায়। তাই রাত জাগা খারাপ না যদি তুমি সিদ্ধান্ত নিতে চাও। জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তুমি যদি নিতে চাও তো রাত একদম পারফেক্ট টাইম, একদম নিস্তব্ধ, নিজের সঙ্গে নিজে কথা বলা যায়। নিজের সঙ্গে নিজে কথা বলার জন্য না রাতটা একদম দারুণ সময়। তখন না সোশ্যাল মিডিয়া না অন্য কিছু, একদম নিজের মতন।
তাই বলছি যে রাত যদি জাগো, যদি রাত জাগতে ভালোবাসো, তবে নিজের সঙ্গে সময় কাটো। রাত জাগা মানে এই নয় যে তুমি কারোর সঙ্গে গল্প করবে বা সময় নষ্ট করবে। রাত যদি জাগো তবে সিদ্ধান্ত নেওয়ার জন্য জাগো। কে তোমায় ছেড়ে চলে গেল, কি তুমি পাওনি, সেই হিসাব করার জন্য নয়, কোনো দুশ্চিন্তা করার জন্য রাত জেগো না। তাহলে বলবো রাতের খাওয়াটা সেরে এই ঘন্টা দুয়েক বাদে ঘুমিয়ে পড়ো। আর যদি সিদ্ধান্ত নিতে চাও জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, তবে রাত একদম দারুণ সময়। সকালবেলা একটু অসুবিধা হয়, একটু ঘুম পায়, একটু শুতেও হয়, রেস্ট নিতে হয়। হ্যাঁ, আর তার জন্য সবচাইতে বড় জিনিস হচ্ছে জল খেতে হয় চার লিটার করে। রাত জাগলে না জলটা খেতে হয়, কিন্তু রাত সবচাইতে সুন্দর জিনিস হচ্ছে গভীর রাতে নিজের সঙ্গে সময় কাটানো যায়। সোশ্যাল মিডিয়ায় প্লিজ ওই সময় কাটাতে যেও না, নিজের সঙ্গে সময় কাটাও রাত জেগে। সোশ্যাল মিডিয়ায় যদি সময় কাটাতে যাও তবে সময় নষ্ট হবে, তার থেকে ঘুমিয়ে পড়ো। আর যদি সিদ্ধান্ত নেওয়ার জন্য রাত জাগো তাহলে perfect time. Good night.